ঢাকায় প্রথম বিভাগে ফুটবল খেলেছি ভিক্টোরিয়া স্পোর্টিং ক্লাবে। মানে কেন জানি আমার নাটকের প্রতি এক ধরনের দুর্বলতা ছিল এবং নাটক সুযোগটা যখন পেয়ে যাই তখন সব কিছু ছেড়ে ছুড়ে আমি চলে আসি। ক্রিস্টিয়ানো রোনালদো আমার খুবই প্রিয় একজন খেলোয়াড়।
ক্রিস্টিয়ানো রোনালদো, হ্যাঁ,
বাবা ছেলে মিলে একসাথে ফুটবল হ্যাঁ ফুটবল খেলা দেখি।
একসাথে ফুটবল দেখা হয়। প্রকৌশলী বাবার সন্তান অভিনয় জগতে এলেন। বাবা সেই সময় শ্রদ্ধেয় আমরা জানি আব্দুল হাকিম, তিনি ব্যাপারটা কিভাবে নিয়েছিলেন?
প্রথমে উনি একটু কষ্ট পেয়েছিলেন, কারণ হচ্ছে যে তিনি চেয়েছিলেন যে তার ছেলে ফুটবলার হোক, এবং সেই অনুযায়ী আমাকে নার্সিংও করেছেন উনি অনেক বছর।
হ্যাঁ, আরে বাহ,
এবং আমি স্কুলে ফুটবল খেলার জন্য সুযোগও পেয়েছি, ইন্টার স্কুল ফুটবল খেলেছি, পরবর্তী সময় ইন্টার কলেজ ফুটবলে আমি সুযোগ পেয়েছি এবং তারও পরবর্তী সময়ে আমি ঢাকায় প্রথম বিভাগে ফুটবল খেলেছি ভিক্টোরিয়া স্পোর্টিং ক্লাবে।
হুম
তো সেই সাথে সাথে বাবারও একটা স্বপ্ন তৈরি হচ্ছিল, কিন্তু ওই স্বপ্ন হতে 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 হঠাৎ করেই মানে কেন জানি আমার নাটকের প্রতি এক ধরনের দুর্বলতা ছিল এবং নাটক সুযোগটা যখন পেয়ে যাই তখন সব কিছু ছেড়ে ছুড়ে আমি চলে আসি।
হুম
তো আব্বা খুবই কষ্ট পেয়েছিলেন এবং কষ্ট পাওয়ার পরে যে উনি একেবারে বাধা দিয়েছেন আমার এই কাজের জন্য তা কিন্তু না, কিন্তু উনি বলেছেন যে আমি তোমাকে ফুটবলার হিসেবে দেখতে চেয়েছিলাম, তো যাই হোক তুমি যেটাকে মানে তোমার যে ভালো লাগার জায়গা সেই ভালো লাগার জায়গায় তুমি কাজ করছো, আমার কোনো অসুবিধা নেই।
হুম ভাই বোন কজন?
আমরা পাঁচ বোন চার ভাই, নয় ভাই বোন।
আপনি কত নম্বর?
আমি আসলে নয় ভাই বোনের মধ্যে আমি দ্বিতীয়, ভাইদের মধ্যে আমি বড়।
নয় ভাই বোন। ফুটবলের প্রসঙ্গে আরেকটু থাকতে চাই, আপনার পছন্দের ফুটবলারকে দেশে এবং দেশের বাইরে?
আমি যখন ফুটবল খেলা শুরু করেছি তখন আমাদের আইডল ছিলেন সালাউদ্দিন, আমাদের আইডল আইডল ছিলেন এনায়েত ভাই, গাজী ভাই, খোরশেদ আলম বাবুল, যাদের সাথে আমি খেলেছি, আসলাম ভাই।
হুম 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 খেলেছেন।
আর বিদেশে তো আমার অনেক পরিচিত, মানে পরিচিত মানে আমার অনেক প্রিয় ফুটবলার আছে, এর মধ্যে ম্যারাডোনা আছে, এখনকার যেমন সিআর সেভেন ক্রিস্টিয়ানো রোনালদো আমার খুবই প্রিয় একজন খেলোয়াড় আছে।
হুম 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 ক্রিস্টিয়ানো রোনালদো, হ্যাঁ,
এরকম দেশে বিদেশে মিলে দেশে অনেক এখন অনেকেই ফুটবল খেলছে, যেমন আমরা হামজাকে পেয়েছি, হ্যাঁ আমরা অমিত অমিত শাহ, হ্যাঁ জামাল ভুঁইয়া, অমিত শাহর কথা ভাবছি, এরাও এদের খেলাও আমার ভালো লাগে।
হামজার কথা বলছি, হ্যাঁ, বা জামাল ভুঁইয়া, হ্যাঁ, অমিত, হুম হুম তার মানে এখনো আপনার নিয়ম করে ফুটবল ম্যাচ দেখা হয়?
আমি দেখি না, শুধু আমার ছেলেও দেখে। আমার ছেলে কিন্তু ফুটবলের ব্যাপারে খুবই ইন্টারেস্টেড, ইন্টারেস্ট তার।
হুম হুম হুম
মাঝখানে ও বার্সেলোনা থেকে একটা ফুটবল কোচিং টিম এসেছিলো বাংলাদেশে, তো যেহেতু স্কুলে ফুটবল খেলে তো ও বলে যে আমি এই কোর্সটা করতে চাই, আমি ওকে সেখানে নিলাম এবং সেখানে সে কোর্সটা করলো।
হুম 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 আরে বাহ,
তো যে কারণে ওর ফুটবলের প্রতি যে প্রেশান প্যাশন, সে কিন্তু রিয়াল মাদ্রিদের কিন্তু খুব একজন বিশাল বড় একজন ফ্যান।
হুম হুম অনেক বড় ফ্যান।
তো ও রাত জেগে জেগে ফুটবল খেলা দেখে।
আপনি কি বার্সেলোনার ফ্যান নাকি?
<laughs> না, আমি আসলে আমি আসলে ওয়ার্ল্ড কাপের যে খেলাগুলো হয়, আমি জার্মানির যে টিম সেই জার্মানির সাপোর্টার আমি।
হুম,
হ্যাঁ, তো জার্মানির যেহেতু জার্মানির সাপোর্টার, জার্মানির বুন্দেসলিগার যে সমস্ত টিমগুলো আছে, ডর্টমুন্ড আমার প্রিয় একটি দল,
ওকে ওকে,
এরকম। তো ছেলে যেহেতু ফুটবল রাতের বেলা রাতের বেলা দেখে, মাঝে মাঝে আমাকে বলে বাবা চলো একসাথে দেখি।
হুম
তা বাবা ছেলে মিলে একসাথে ফুটবল হ্যাঁ ফুটবল খেলা দেখি।
একসাথে ফুটবল দেখা হয়, বাবা ছেলে মিলে একসাথে ফুটবল দেখা হয়, কিন্তু সিনেমা দেখার বেলায় কি ফুল ফ্যামিলি নিয়ে সিনেমা দেখা হয় বাসাতে বসে?
হ্যাঁ, এটা তো আমাদের প্র্যাকটিস। কারণ হচ্ছে যে নতুন ছবি আসলে পরে আমরা দল বেঁধে, বিশেষ করে জিনাত এটাকে অর্গানাইজ করে এবং বলে যে নতুন যে ছবিটা এসছে সবাই মিলে চলো, আমার পরিবারের দেখা যায় যে চল্লিশ পঞ্চাশ জন একসাথে আমরা ছবি দেখতে যাচ্ছি, নতুন যে ছবি আসে।
ওয়াও, দারুণ। হুম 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 হুম
আর ছোটোবেলায় তো আমি আমার আমার হবি ছিল যে প্রতি সপ্তাহে তো তখন নতুন ছবি রিলিজ হতো, তো প্রতি সপ্তাহে আমরা দল বেঁধে মানে পারিবারিকভাবে বাবা মা সবাই আমাদেরকে নিয়ে সিনেমা হলে যেতেন এবং একসাথে আমরা ছবি দেখতাম।
হুম হুম
এই প্র্যাকটিস কিন্তু ছোটোবেলা থেকেই ছিল।
আরে বাহ!